ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগত। দর্শক বন্ধু, বহু মানুষ আমাকে ফোন করছেন, দাদা শত্রু শত্রু খুব ডিস্টার্ব করছে। সে হতে পারে ঘরের মধ্যে শত্রু, প্রতিবেশী শত্রু, কাজের জায়গায় শত্রু, অফিসে শত্রু, আপনি ব্যবসা করছেন সেখানে শত্রু। শত্রু ক্রমাগত আপনাকে ঘিরে ধরছে, আপনাকে টেনে নামানোর চেষ্টা করছে, আপনার নামে অযথা কযথা কুথা মানে বাজে কথা বলছে, বদনাম রটানোর চেষ্টা করছে, আপনাকে অপদস্থ করার চেষ্টা করছে। এই গুপ্ত শত্রু অথবা ডাইরেক্ট শত্রু। কিছু শত্রু আছে দেখেন গুপ্ত, আপনি বুঝতে পারছেন না যার সঙ্গে মিশছেন সে আপনার শত্রু না বন্ধু, এমন শ্রেণীর কিছু শত্রু হয়। আর কিছু শত্রু আছে ডাইরেক্ট, আপনি বুঝতে পারছেন এই মানুষটা আমাকে সহ্যই করতে পারে না। তা শত্রু যেমনই হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, যত কঠিন কঠিন হোক না কেন, শত্রু জব্দ হবেই, যে প্রয়োগটি বলতে চলেছি। তবে এগুলো হলো গুপ্ত প্রয়োগ, গোপনভাবে করবেন। গুপ্ত প্রয়োগের মেয়াদ কিন্তু বেশি দিন নয়। আমি গুপ্ত প্রয়োগ দিলাম, আপনি চিরস্থায়ী প্রতিকার পেয়ে গেলেন, এটা হয় না। কারণ আমি যেটা বলি পরিষ্কার বলি। যদি আপনি শত্রুর জন্য কষ্ট পেয়ে থাকেন, মানসিক যন্ত্রণা পেয়ে থাকেন, তাহলে শত্রু দমন প্রয়োগটি করুন, দেখবেন শত্রু দমে গেছে, শত্রু আপনার বিরুদ্ধে মাথা ছাড়াতে উঠতে পারবে না। কি করতে হবে বলে বুঝিয়ে দেবো। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কি করতে হবে? অমাবস্যা তিথি চলাকালীন অথবা শনিবার মঙ্গলবার, অমাবস্যা করলে খুব ভালো হয়। যদি আপনার এমার্জেন্সি প্রয়োজন থাকে তাহলে শনিবার মঙ্গলবারে প্রয়োগটি করা যেতে পারে। কি করতে হবে? শুকনো লঙ্কা কিনে আনবেন, শুকনো লঙ্কা পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম কিনে আনবেন, পঁচিশ গ্রাম কিনে আনবেন। আপনি কোনো দোকান থেকে যেখানে শুকনো লঙ্কা বিক্রি হয় সেখান থেকে পঁচিশ গ্রাম শুকনো লঙ্কা কিনে আনবেন। যে কজন শত্রু আছে আপনার, পঁচিশ গ্রাম লঙ্কা লাগবে না, কিন্তু কিনতে হবে পঁচিশ গ্রাম। যে কজন শত্রু আছে, একজন, দুজন, তিনজন বা তার বেশি, শত্রুর নাম আপনি জেলকালি পেন দিয়ে, কালো জেলকালি পেন দিয়ে বা লাল জেলকালি পেন দিয়ে শুকনো লঙ্কা লিখবেন, কালো অথবা লাল। কালো হলে খুব ভালো হয়, যদি কালো জেলকালি পেন না পেয়ে থাকেন তাহলে লাল জেলকালি পেন ব্যবহার করতে পারেন। শত্রুর নাম লঙ্কার উপরে ছোট করে লিখবেন, মানে খুব ধরে ধরে লিখতে হবে। লিখলেন, একজন, দুজন, তিনজন, যে কজন যে কজন শত্রু সে কজন লঙ্কার উপর নাম লিখতে হবে। নাম লিখে আপনি কোনো নির্জন শ্মশানে চলে যান, নির্জন শ্মশানে বা আপনার কাছাকাছি যেখানে শ্মশানে শ্মশানে চলে যান। শ্মশানে গিয়ে সেই লঙ্কাকে পুড়িয়ে শ্মশানে চুল্লির ওপর ফেলে দিন।
ফেলার সময় তিনটি গুরুবাক্য আছে, তিনটি গুরুবাক্য জাস্ট আমি বলে দেবো। সেই কথা মুখে বলতে বলতে বা মনে মনে আওড়াতে আওড়াতে আপনি শ্মশানে ফেলে দেবেন, শ্মশানে চুল্লি বা চুল্লির আশেপাশে। দেখবেন শত্রু যত টাকার মালিক হোক, যত কঠিন হোক, যত শক্তিশালী হোক, প্রচুর পাওয়ার আছে তার, প্রচুর লোকজন আছে, প্রচুর বাহুবল আছে, প্রচুর গায়ে ক্ষমতা আছে, সেই শত্রু কেন্দ্রের মতন গুটিয়ে যাবে আপনার কাছে। যে আপনার পেছনে লাগছিল, টেনে নামানোর চেষ্টা করছিল, ব্যবসা বন্ধ করার চেষ্টা করছিল, ঘরের মধ্যে ডিস্টার্ব করছিল, বা বিভিন্ন শত্রু হোক না কেন, ভ্যারাইটিস ভ্যারাইটিস শত্রু যদি আপনার হয়ে থাকে না কেন, সেই শত্রু কী অবস্থা নিজে চোখে দেখে নেবেন। তবে এই ধরনের বিদ্যা প্রয়োগ করার আগে ভেবে চিন্তা করবেন। অযথা কারোর উপর যদি ক্ষতি করেন তার তিন গুণ ক্ষতি কিন্তু আপনাকে নিতে হবে। তন্ত্র যেমন ভালো তেমন খারাপ। শুভ কাজে প্রয়োগ করুন, অবশ্যই কিন্তু হবে। তবে মনে অগাধ বিশ্বাস ভক্তি ভালোবাসা নিয়ে করতে হয়, ঈশ্বরকে ভালোবেসে করতে হয়। যদি আপনি নিতান্তই কষ্টে থাকেন তবেই প্রয়োগ করুন। দর্শক বন্ধু, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের শেয়ার করুন। তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার পাওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি জ্যোতিষ ও তন্ত্র মতে প্রতিকার করি। বিভিন্ন জায়গায় যারা ঘুরে হতাশ, আশানুরূপ রেজাল্ট পাননি, বিভিন্ন সমস্যায় আছেন, বিভিন্ন কষ্টে আছেন, বিভিন্ন যন্ত্রণায় আছেন, তারা শুধু একটিবার আসবেন। আপনার সঠিক পথ দেখানোর দায়িত্ব আমার, যেটা বলে দেবো সেটা হবেই। চিরস্থায়ী প্রতিকার যেমন প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গুরুদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, এই ধরনের কাজ আমি করে থাকি। সেটা চ্যালেঞ্জ সহকারে করে থাকি। যারা কষ্টে রয়েছেন, যন্ত্রণা রয়েছেন, তারা যোগাযোগ করবেন। আমার কাছে আসলে প্রচুর টাকা খরচ খরচ খরচা করতে হয় না, আমি সাধ্যের মধ্যে কাজ করে দিই। কারণ আমি অনেক গরিব ঘর থেকে উঠেছি, মানুষের কষ্ট যন্ত্রণা বুঝি। সুতরাং ভালোবাসা সম্মান যেখানে থাকবে তার জন্য আমি আপ্রাণ কাজ করে দেবো। তবে কিছু খরচ খরচা তো লাগে, কোনো কিছুতে বিনামূল্যে হয় না। সে আসুন, অ্যাডজাস্টমেন্ট করে করে একটা ব্যবস্থা করে দেওয়া যাবে। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।